হাই ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কাশ্মীরের আরেকটি নতুন ভিডিও। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। এটা কাশ্মীরের মিনি সুইজারল্যান্ড যাওয়ার একটি ভিডিও। তো দেখতে পাচ্ছেন, আমরা সর্বপ্রথম কাশ্মীরের মিনি সুইজারল্যান্ড যাওয়ার রাস্তাগুলো উপভোগ করব। রাস্তাগুলো খুবই সুন্দর এবং পাহাড়ের দুই পাশ দিয়ে রাস্তাটা, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তাটা বয়ে গেছে। তো রাস্তাগুলো খুবই সুন্দর। আমরা যতই সামনের দিকে যাব রাস্তাগুলো ততই বাড়তে থাকবে এবং পাহাড়গুলো ততই সামনে আসতে থাকবে। পাহাড়গুলো অনেক সুউচ্চ উচ্চ পাহাড়, এগুলো মূলত আমাদের বাংলাদেশে দেখা যায় না এই ধরনের পাহাড়। তো আমরা যখন যাচ্ছি, এটা শীতকাল, গ্রীষ্মকালে যদি আপনারা যান এর আরেকটি সৌন্দর্য উপভোগ করতে পারবেন। গ্রীষ্মকালে আপনারা আপেল বাগান উপভোগ করতে পারবেন এবং আপেলের জুস খেতে পারবেন। সরাসরি ওরা বাগান থেকে নিয়ে আপনাকে আপেলের জুসটা তৈরি করে দিবে। তো দেখতে পাচ্ছেন যে রাস্তাটা খুবই সুন্দর। এই রাস্তা দিয়ে এই মিনি সুইজারল্যান্ড যেতে হয়। মিনি সুইজারল্যান্ড এবং আরো অনেকগুলো স্পট আছে ওই জায়গায় যাওয়ার জন্য। পেহেলগাম এই জায়গায় যাওয়া যায়। তারপরে আপনার আরো কিছু স্পট আছে, এই স্পটগুলোতে যাওয়া যায়। তো আমরা শ্রীনগর থেকে আমাদের যেই গাড়িটা ছিল ওইটা নিয়েই আমরা চলে গেছি এই জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন আমরা আমাদের স্পটে চলে গেছি। আমার ছেলে এবং আমার ওয়াইফ এটা দিয়ে ঘোড়া রাইড করছে। ঘোড়া এখান থেকে ভাড়া নিতে হয়, প্রতিটা ঘোড়া প্রায় 1500 রুপি করে আমরা ভাড়া নিয়েছি। আর এই পাহাড়ের রাস্তাটা মোটামুটি 50 থেকে 1 ঘন্টা, 50 মিনিট থেকে 1 ঘন্টার মতো সময় লাগে আর কি এই জায়গায় একদম সর্বোচ্চ চূড়ায় যেতে। এবং এদের ঘোড়াগুলো এতই প্রশিক্ষিত যে ওদেরকে রাস্তা বলতে হয় না, ঘোড়াগুলো নিজে নিজেই ওদের গন্তব্যস্থলে যেতে পারে। এবং এই যে ছেলেগুলোকে দেখছেন ঘোড়াগুলোকে নিয়ে যাচ্ছে, ওরা প্রতিদিন প্রায় এই পাহাড়টাকে 3 থেকে 4 বার রাউন্ড করে। এখন শীতের সময় পর্যটক অনেক বেশি, যার কারণে ঘোড়ার রেটটাও একটু বেশি। এমনিতে ঘোড়াগুলো আরও কম রেটে পাওয়া যায়। তো আপনারা যদি এই সময়ে যান তাহলে একটু রেটটা হয়তো একটু বেশি পড়বে। তো ঘোড়াগুলো মানে আশ্চর্যজনক, এত উঁচু পাহাড়, এগুলোকে কিছুই বলতে হয় না, ওরা নিজেদের মতো করে চলে যেতে পারে। ছেলেগুলো খালি পিছন থেকে ঘোড়াগুলোকে তাড়া করে। তো ঘোড়াগুলো অনেক প্রশিক্ষিত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যাচ্ছি ওই মিনি সুইজারল্যান্ড একদম সর্বোচ্চ চূড়ায়। ওইখানে গেলে ওখানকার প্রাকৃতিক পরিবেশ প্রাকৃতিক দৃশ্য, এগুলো সব মানে আমরা পর্যবেক্ষণ করতে পারবো এবং দেখতে পারবো। এই যে আমার ছেলে এবং ওয়াইফ, ওরা বরফ দিয়ে খেলাধুলা করছে। তো আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে।
এই বরফের তো চাইছি, হ্যাঁ অনেক শীত, এখন একটু বরফ পড়া যায়, এখন একটু বরফ পড়া যায়। তো সবাই দেখো বাংলাদেশের লোকরা, আমি আর বরফের তো চাইছি।
আর না, একটা ছবি 500-700 টাকা নিব। যাওরা।